শিব ঠাকুরের মহিমায় জগৎ বিখ্যাত শিবনিবাস, যেখানে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। নদিয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বাংলার ইতিহাস প্রসিদ্ধ ও পুরাকীর্তি সমৃদ্ধ এক প্রাচীন স্থান শিবনিবাস। কথিত আছে, মহাদেবের স্বপ্নাদেশেই তৎকালীন সময় 108টি শিব মন্দির তৈরি করেছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। এখানেই রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এই শিবনিবাসকে বলা হয় বাংলার কাশী। শিবরাত্রি উপলক্ষে শুক্র ও শনিবার দেশ জুড়ে বিভিন্ন শিব মন্দিরের পাশাপাশি কৃষ্ণগঞ্জের শিবনিবাস শিব মন্দিরেও শিবরাত্রি পালিত হল। এই উপলক্ষে শিবনিবাস মন্দিরে দিনভর অনুষ্ঠিত হয় নানা ধর্মীয় অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত ছুটে আসেন মন্দির প্রাঙ্গণে। ভক্তদের সুরক্ষার কথা মাথায় রেখে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পুরো মন্দির চত্বরে রাখা হয়েছিল কড়া পুলিশি প্রহরা। এছাড়াও শিবরাত্রি উপলক্ষে শিবনিবাস মন্দির সংলগ্ন এলাকায় মেলার আয়োজন করা হয়েছিল। মেলাকে ঘিরেও উপস্থিত স্থানীয় ও বহিরাগত মানুষদের বাড়তি উৎসাহ লক্ষ্য করা যায়। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। জনশ্রুতি আছে যে দেবাদিদেব মহাদেবের স্বপ্নাদেশের পর মহারাজা কৃষ্ণচন্দ্র তার নতুন রাজধানী কৃষ্ণগঞ্জে স্থাপন করেছিলেন এবং 108টি মন্দির নির্মাণ করেছিলেন। রাজধানী স্থানান্তরিত হওয়ার পরে মহারাজা সম্ভবত এই জায়গাটিকে শিবনিবাস নামকরণ করেন। অনেকে বলেন এই নামটি তার পুত্র শিবচন্দ্রের নামে রাখা হয়েছিল। শিবনিবাস শিব মন্দিরের ছাদ ঢালু এবং গম্বুজ বিশিষ্ট। এই মন্দিরে যেমন রয়েছে পোড়ামাটির কাজ, তেমনি রয়েছে ইসলামিক ও গথিকের কাজ। এখানে সবচেয়ে বড় শিব মন্দিরটি বুড়ো শিব নামে পরিচিত। চূড়া সমেত মন্দিরের উচ্চতা 120 ফুট। মন্দিরের ভেতরের শিবলিঙ্গটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। যদিও বর্তমানে এখানে 108টির মধ্যে মাত্র 3টি মন্দিরের অস্তিত্ব লক্ষ্য করা যায়। পাশাপাশি এখানে রামসীতা মন্দিরের সঙ্গে রয়েছে আরও দুটি শিব মন্দির এবং রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, যা মহারাজা কৃষ্ণচন্দ্র সহ প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে।
আজ শিবনিবাস এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এখানে এই শিব চতুর্দশী উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে এবং সুন্দরভাবে সবার মেলবন্ধন, এখানে মেলা হয়। মেলা কথার অর্থাৎ সবার মধ্যে একটা মেলবন্ধন। স্থানীয় পুলিশ প্রশাসন যথেষ্ট প্রচেষ্টায় সুন্দর এবং সর্বাঙ্গীন সুন্দর যাকে বলে, সেই হলো এই শিবনিবাসের শিব চতুর্দশীর অর্থাৎ শিবরাত্রির মেলা। মায়েরা পুণ্যার্থীরা এখানে সুন্দরভাবে শিবের মাথায় জল দিয়ে তারা পূজা পাঠ করে প্রার্থনা করে।
আপনারা কি প্রার্থনা করলেন শিবের কাছে?
শিবের কাছে চাইলাম আমাদের দেশের উন্নতি হোক, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাক, এই কামনা আমি গোবিন্দের কাছে করি এবং বাবা ভোলানাথের কাছে।
আপনার নাম?
আমরা সকালেই এসেছি এই শিব মন্দিরে জল ঢালতে। আমরা শিবের কামনা করি, সব মহিলারাই এসছে। সকাল থেকেই খুব ভিড় চলছে আমাদের এই শিবলিঙ্গ মন্দিরে। এশিয়ার সব থেকে দ্বিতীয় বৃহত্তম এই শিবলিঙ্গটা। এই শিবলিঙ্গর এইখানে সবাই আমরা এসেছি। দূর দূর থেকে সব লোকজন এসছে, শিব মন্দিরে জল ঢালছে এবং শিবের কাছে আরাধনা করছে। এবং এই মেলাটা খুব বড় মেলা হয়, 18 দিন ধরে চলে এই মেলা। মেলায় আমরা এসে অনেক কিছু কেনাকাটা করি, উপভোগ করি এবং শিব মন্দিরে এসে শিবের কাছে আরাধনা করি। এইভাবে খুব সুন্দর লাগে।
বলছি কেমন লাগলো?
আমরা প্রত্যেক বছরই আসি, জল ঢালি শিবলিঙ্গায়, আমাদের সবারই ভালো লাগে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.